প্রচুর ভক্ত আছে, দেখতে পেয়েছেন, প্রচুর ভিড়ও আছে। লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আমরা ভেতরে ঢুকে গেছি, আমরাও যাচ্ছি চন্দনবাড়ির ভেতরে প্রবেশ করে গেছি। আর একটু হলে এবারে বেস ক্যাম্পের ভেতরে ঢুকবো।
এটা হচ্ছে চন্দনবাড়ি। এই চন্দনবাড়ির নামটা কেন দিয়েছে? এই চন্দনবাড়িতে বাবা তার মাথার চাঁদকে এখানে ছেড়ে গিয়েছিল, চন্দ্রমাকে। এই আমরা লাইন দিয়ে এবারে চন্দনবাড়ির বেস ক্যাম্পের ভেতরে ভেতরে প্রবেশ করব আমরা চন্দনবাড়ির পবিত্র রাস্তার পথে। এই দেখুন, এখানে সব চেক করে আপনাদেরকে ভেতরের মধ্যে প্রবেশ করতে দেবে।
আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা প্রবেশ করছি চন্দনবাড়ির ভেতরের গেট থেকে।
का खीर, आइए भोले छोले पनीर की सब्जी, आ जाओ, चावल गर्मा गर्म, चाय गर्मा गर्म, दूध गर्मा गर्म।
এই চন্দনবাড়ির গেটের ভেতরে আমরা প্রবেশ করে গেলাম। এবারে আমরা বাবা অমরনাথ পবিত্র গুফার দিকে দর্শন দেবো। এবছর প্রচুর ভক্তর জন্য ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড।
रास्ते में ना खड़े हो, आपसे निवेदन, आपसे प्रार्थना, टेबल लगा रखे हैं, टेबलों पर बैठे, बैठ के भोजन करें ताकि धक्का मुक्की में आपका प्रसाद आपके ऊपर ना गिरे।
আজ 12 জুলাই অমরনাথ যাত্রার জন্য চন্দনবাড়ির ভেতরে প্রবেশ করে গেছি। চারিদিকে ভান্ডারা আছে।
भोले आपके कपड़े गंदे। ठीक है। अरे भोले यार, रास्ते में ना खड़े हो भोले जी, रास्ता छोड़कर खड़े भोले, रास्ते में ना खड़े हो।
तुम जाओगे बाबा का दर्शन करने।
जिन का चाय नाश्ता हो गया हो, कृपया आप अपनी यात्रा को जारी रखें।
देखो इतना छोटा बच्चा, এই ছোট বাচ্চা সেও যাবে বাবার কাছে। হর হর মহাদেব। বাবা যাতে আমাদের সফলতা করে, বাবা যাতে সফলতা করে, এগিয়ে যাওয়া যাক।
जय भोले की।
হর হর মহাদেব। ও ভোলে, ও আন্তা, গুজরাট, গুজরাট, গুজরাট সে আয়া হ্যায়। জয় বলে।
काउंटर वाले सेवादार भोले फटाफट चाय नाश्ता दे।
আজ প্রচন্ড ভক্তদের ভিড়, প্রচন্ড প্রচন্ড ভক্তদের ভিড়। আগের দিকে এগিয়েছি, এরকম ভক্ত পেলে মনের জোশ আরো বেড়ে যাবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় বলে, হর হর মহাদেব। প্রথমে চন্দনবাড়ির ভেতরে প্রবেশ করেই মহাদেব, মা পার্বতী, গণপতি বাবাকে দেখতে পেয়ে গেলাম। এবারে ভান্ডারের ভেতরে একটু খাওয়া দাওয়া করবো। আপনারাও আসলে ভান্ডারের ভেতরে একটু ভোগ খাবেন, অল্প করেই খাবেন, কারণ অনেকটা চড়াই উঠতে হবে। এই দেখাচ্ছি খাবার আপনাদেরকে। জয় ভোলে, জয় ভোলে। অনেক ভান্ডারাই আছে এরকম, আপনারা সামনেও খেতে পারেন, প্লাস দূরের দিকে গিয়েও খেতে পারেন। জয় ভোলে।
देवाधिदेव जय महादेवा, सुर नर मुनि।
আমিও ভান্ডারাই একটু চা খাচ্ছি, দাদাও খেলো, দাদা মিষ্টি খাচ্ছে। সকাল সকাল চা খেয়ে বেরিয়ে পড়বো পবিত্র গুফার দিকে। জানি না মহাদেব কি পরীক্ষা নেবে, সেটা আমি যেতে যেতেই দেখতে পাবো। হর হর মহাদেব বলে আমার সাথে আপনারাও থাকুন।
অল্প করেই খাবেন, খুব ভারী খাবার খাবে না, কারণ এই পিছু টপ চড়াইটা একটু উঁচুই আছে। একটু হালকা খাবার খেয়ে আপনারা যাবেন। হর হর মহাদেব।
এইভাবে আমরা ভান্ডারার ভোগ খেয়ে বেরিয়ে পড়লাম চন্দনবাড়ি থেকে পিসুটপের পথে। এই দেখুন কত ভোলে বাবার ভক্ত, হর হর মহাদেব। এইভাবে ভক্ত সেবা প্রচুর অমরনাথ যাত্রা আসলে আপনারা দেখতে পাবেন। আমার সাথে থাকুন, আপনাদেরকে পুরো আমি পায়ে হেঁটে দেখানোর চেষ্টা করব। হর হর মহাদেব।
আমি যাত্রা শুরু করলাম ভান্ডারা থেকে। একটি চা দেখতে পেলেন, খেলাম, খেয়ে দিয়ে এবারে যাত্রার পথে বেরিয়েছি। বাবা অমরনাথ, বাবা আমাদের হর হর মহাদেব। বাবার কাছে আমার 3 বছর, 3 বছর 2025, 3 বছর যাত্রা আমার মহাদেব আমাকে ডেকেছে। এগিয়ে যায়, আমার সাথে থাকুন। আমি আর বছর আপনাদেরকে দেখিয়েছিলাম এই ঘন্টিটা, ঘন্টিটা আমি এবারেও চন্দনবাড়িতে এসে বাজাবো। হর হর মহাদেব। এবারে বাবা পবিত্র গুফা থেকে হাঁটা শুরু করলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় হিন্দ স্যার।
এইবারে আমরা লাঠি কিনবো। চন্দনবাড়ির ভেতরে ঢুকে আমরা লাঠি কিনলাম। বাইরে 50 টাকা বলছিল, চন্দনবাড়ির ভেতরে 25 টাকা। আপনারা ভেতরে এসে লাঠি কিনবেন। এইভাবে দেখুন ভোলে বলে সব আমরা বেরিয়ে পড়লাম অমরনাথ যাত্রা পবিত্র গুফার পথে।
লাঠি নিয়ে নিয়েছি চন্দনবাড়িতে। এবারে আমরা পায়ে হাঁটা শুরু করলাম। লাঠিটা নিয়েছি মারপিট করার জন্য নয়, লাঠি নিয়েছি পুরো 3 দিন আমরা পাহাড়ে হেঁটে হেঁটে যাব, তার জন্য লাঠিটা খুবই প্রয়োজন। একদম গুফা অবধি কিন্তু আপনাদের লাঠিটা প্রয়োজন। এগিয়ে চলুন, হাঁটা স্টার্ট করে দিচ্ছি। এখন সময় 9টা, সকাল 9টা, 12 জুলাই 2025। এখানে ঘোড়াও আছে, চন্দনবাড়ি গেটে ঢুকে আপনারা ঘোড়া পাবেন। আগের দিকে ঘোড়ারও পরিচিত করবেন, কিন্তু আপনারা ঘোড়ারওয়ালার পরিচিতটা গলা থেকে ছাড়বেন না।
आनंददाता विश्व प्रकाशी। तुम सर्वेश्वर हे सोमे।
জয় হিন্দ স্যার। Bomb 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 bomb. এই দেখুন চন্দনবাড়ির ঢুকে তো গেছি, এবার আস্তে আস্তে এগিয়ে চলুন, আপনারা দেখতে থাকুন। সব কিছু আছে এখানে।
আমি তো অবাক হয়ে দেখলাম যে সবার মুখে একটাই কথা, বোম বোম ভোলে। সবাই এই বলেই ভোলে বলে বেরিয়ে চললো বাবা পবিত্র গুফার পথে। দেখুন চন্দনবাড়ির সাইডে সব কিছুই পাবেন, সবাই ঘোড়াও পাবেন।
এই ম্যাপ দেখতে পেয়েছেন। এবারে আমরা ওই হরিশকে উঠবো, ম্যাপটা দেখাচ্ছে আপনাদেরকে। এই চন্দনবাড়ির দিকে রাস্তা আমরা হাঁটা স্টার্ট করে দিলাম, এগিয়ে যাওয়া যাক এবারে। আপনারা থাকুন আমার সাথে। খুব সুন্দর, এবছর ঠান্ডা খুব কম আছে।
आढरदानी भाग्य विधाता।
চন্দনবাড়ির দিকে বাবার হরিশ কেভ যাওয়ার পথে এখানে ঘোড়ার লাইন আলাদা হয়ে যাচ্ছে, আর এদিকে যে আমরা যাচ্ছি এদিকে আমাদের পায়ে হেঁটে রাস্তা হয়ে যাচ্ছে। ঘোড়ার রাস্তাটা আগেকার আর ঐতিহাসিক রাস্তা, ওটা দিয়ে যখন ঘোড়া যাচ্ছে। আমি ওপর থেকে আপনাদেরকে দেখাবো। যাই বলে আমিও দেখছি লাইন দিয়ে যেতে হচ্ছে একে একে করে, সবাই একজন করে লাইন দিয়েছে। এই যে এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে ঘোড়ার রাস্তা চলে যাচ্ছে, আর আমরা এটা দিয়ে যাচ্ছি সোজা হেঁটে হেঁটে সবাই। হর হর মহাদেব। এটা নতুন রাস্তা, 2024-এও দেখেছিলাম, 2025-এও দেখাচ্ছি। আমাদের গুরু আগে এসে দাঁড়িয়ে আছে, দেখেছি একদম আমি দেখিয়ে দিচ্ছি। প্রচুর রোদ আছে, ঠান্ডাটা খুব কম, সমস্ত হেঁটেই যেতে হবে, তাহলে ঠান্ডা লাগবে না, দাঁড়িয়ে গেলে কিন্তু ঠান্ডা লাগবে। ওই যে দূরে, সেই যে দূরের থেকে সবাই হেঁটে হেঁটে আসছে দেখছেন ভক্তরা, আমরা কিন্তু ওখান থেকে হেঁটে এলাম। এই সবে একটা কন উঠলাম, এখনও অনেকগুলি টার্নিং আছে। ওই দেখুন হেঁটে হেঁটে আসছে, ওখান থেকে আমরাও এলাম। এসবে একটা টার্নিং বললাম, আরও একটা টার্নিং দেখাবো, এরকম কয়েকটা টার্নিং আছে,
প্রথমে কত ভক্তদের মনে আনন্দ জেগেছিল, যেই দুটো চড়াই উঠতে যাচ্ছে তখন ভক্তগুলোকে দেখুন কেমন স্লো হয়ে যাচ্ছে। এই জন্যই বাবা অমরনাথ যাত্রা খুবই ভয়ঙ্কর যাত্রা। আসুন আপনারা,
কোনো ভয় নেই। বয়স্করা আসলেও, মা মাসিরা আসলেও ঠিক এইভাবে যেতে পারবেন। পিঠ্ঠু আছে, পালকিও আছে, এরকম পালকিতে করে নিয়ে যাবে আপনাদেরকে। কিছুটা ওঠার রাস্তাতেই একটা বড় ভান্ডারা পেয়ে গেলাম, সবাই আনন্দ করছে একটু উঠেই।
কত সবাই নাচ করছে, সব ভোলে কা ভাগ। জয় ভোলে মাঝি। দেখছেন আর বছর থেকেই রাস্তাটা নতুন হচ্ছে। সাইডটা দেখছেন কোনো ঘেরা নেই, কাজ চলছে, কিন্তু সাইডের দিক দিয়ে কেউ যাবে না। সাইড দিক দিয়ে গেলে কিন্তু ভেজা আছে, কালকে বৃষ্টি হয়েছে, ধসে যেতেও পারে। জয় ভোলে। দেখুন কত ভোলে, সবাই ভোলের কাছে যাওয়ার জন্য তপস্যা করে আসে। হর হর মহাদেব। অক্সিজেন নিতেও কষ্ট হচ্ছে, উপরে অক্সিজেন খুব কম, ওই জন্য সব সময় আপনাদেরকে বলি মেডিকেল টেস্ট করে আসবেন। জয় ভোলে। এই দেখুন পিঠ্ঠু মালা নিয়ে যাচ্ছে। যেতে যেতে একটু তাড়াহুড়ো করে হাঁটবেন না, একটু বসবেন, একটু বসে দম নিয়ে যাবেন। তাড়াহুড়োর কিছু না, যতটা পারবেন আস্তে আস্তেই হেঁটে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অমরনাথ যাত্রা খুব চড়াই। এই যে একজন হেঁটে হেঁটে যাচ্ছে। বলে আপ पैदल आए हो? কাহা দেখছো, দেখেছো একটা ভোলে কা ভাগ ইউপি সে পায়ে হেঁটে এসেছে। হর হর মহাদেব, এই হচ্ছে বাবার টান। চলিয়ে ভোলে। বাবার মহিমা। আরও একটা টার্নিং, এখানেও ভয় নেই, সব কিছুই আছে, মেডিকেলেরও সব কিছুই আছে, কোনো ভয় নেই। আরও একটা টার্নিং, একটু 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 যাবেন, একটু একটু বসবেন। আবার আমরা এইটা দিয়ে হেঁটে উঠবো। দেখতে পাচ্ছেন এটা 2 নম্বর টার্নিং। এই চন্দ্রবাড়ি থেকে 1 কিলোমিটার আমরা উপরে উঠলাম, এখনও বাকি আছে 2.5 কিলোমিটার। চন্দ্রবাড়ি থেকে পিসু টপ 3.5 কিলোমিটার করেছে নতুন রাস্তাটা, আগের রাস্তাটা ছিল 3 কিলোমিটার।
वीडियो कॉल हो नहीं पा रही, नेट नहीं लगा।
জয় ভোলে। ব্যাস এই এতটাই রাস্তা করেছে। এবারে পুরো মাটি থেকে উঠতে থাকবো, পাথর আছে, গুটি আছে, এর পুরোটাই এবং গুটি দিয়ে রাস্তা আছে, আরও তৈরি হচ্ছে।
পুরো আমরা ওইখান থেকে উঠলাম, কতটা দূর, আরও উপরে উঠবো, আপনাদেরকে দেখাবো। চন্দনবাড়ি এখনও দেখা যাচ্ছে, ওটা মেডিকেল। ওই যে ওপর দিকে দেখছি সবাই উঠছে, আমরাও একই রকম উপর দিকে উঠবো। চন্দনবাড়ি থেকে পিসিটপ ওঠার রাস্তাতে আস্তে আস্তে একটি বসার জায়গা করেছে, খুব সুন্দর। এখানে বসে আপনারা একটু দম নিতেও পারবেন, প্লাস ORS জল খাবেন। সুন্দর বসার জায়গা, সবাই এসে বসবে। হর হর মহাদেব। এটা প্রায় 2 কিলোমিটার আমরা এলাম, দিয়ে এইটা দিয়ে আমরা আবার উঠবো ওপরে। ওই দেখুন সবাই যাচ্ছে, আমরা একটু রেস্ট নিয়ে যাব। হর হর মহাদেব। आप कहाँ के रहने वाले हो? পাঞ্জাব। দেখছো পাঞ্জাব থেকে এসছে একটি ছোট্ট ভোলে। হর হর মহাদেব। ওই রাস্তাটা দিয়ে হেঁটে এলাম, এসে একটু এখানে বসে দম নিলাম। আপনারাও এসলে বসবেন। আবার গুটি গুটি পায়ে ভোলে ভোলে এগিয়ে চললাম পিসি টপ। আমরা হাঁটতে হাঁটতে উঠছি পিসি টপের রাস্তায়। পিসি টপ 2 কিলোমিটার, জজিবাল 6 কিলোমিটার, শেষনাগ 11 kilometre, Panchtarni 25 kilometre, police cave 31 kilometre. Har Har Mahadev বলে এগিয়ে জ্বালিয়ে যাবে, এগিয়ে যাওয়া যাক।
ने जपा खुश हो गए उस पर।
জয় ভোলে মাঝি। দেখো মাঝির কত বয়স হয়েছে, তাও কিন্তু ভোলে বাবার টান মাঝি আসছে। হর হর মহাদেব বলে এগিয়ে যাওয়া যাক, কোনো কষ্ট মনে হবে না, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবেন। মাঝি কাহা সে আয়ে হো?
अहमदाबाद से, गुजरात से।
गुजरात से। माঝি ने गुजरात से आया है। और আগে আরেকজন যাচ্ছে, সেই মাঝিরও বয়স আছে। দেখি আস্তে আস্তে।
हाँ जी माँ जी, अच्छे, जय भोले जय भोले। आहा बम बम भोले।
बोले शंकर भगवान की बम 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 बम।
জয় ভোলে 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 ভোলে। উঠবো আস্তে আস্তে, আমরাও প্রচণ্ড চড়াই, আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হবে। দেখুন এখানে খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বাবার ভক্ত কত রকম আছে।
हाँ।
দেখুন কতটা উপরে আমরা উঠলাম, কিছুটা চড়াই করছি, আর একটু বাকি আছে, কিছুটা উঠে যাব। প্রচুর কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, অক্সিজেনের কম আছে। পুরো নিচ থেকে আমরা হেঁটে উঠলাম। দেখছেন সব ভক্ত আছে, এবছর প্রচুর ভক্ত এসছে। খুবই আস্তে আস্তে হাঁটতে হবে, কিন্তু তাড়াহুড়ো করবেন না। এই এতক্ষণ ধরে আমরা চন্দনবাড়ি থেকে হেঁটে উঠলাম। হেঁটে উঠে এই যে বড় পাহাড়টা আমরা নিচ থেকে দেখতে দেখতে উঠছিলাম, সেই পাহাড়টার গা থেকেই আমরা কিন্তু পিছুটপের দিকে চলে যাবো। নতুন একটা এবারে রাস্তা হয়েছে, আপনারা আসুন অমরনাথ। অমরনাথ পবিত্র জায়গা। অমরনাথ যখন আসবেন তখন এই এতটা অবধি এই পাহাড়টা দেখছেন, এই পাহাড়টাই নিচ থেকে যে দেখতে পাবো আমরা, ওটা অবধি নিচ থেকে উঠলাম। এবারে আর অতটা চড়াই নেই, এবারে প্রায় সমানই আছে। এই যে আমরা যে পাহাড়টা নিচ থেকে দেখছিলাম আমার মাথার উপরে কতটা বড় দেখুন। পাহাড়ের সাইড থেকে হেঁটে যাচ্ছি, পুরো বড় পাহাড়, সুন্দর। বাবার কাছে এইভাবে দেখতে দেখতে আমরা চলে যাব। হর হর মহাদেব। মনে হবে না যে আপনারা এভাবে সুন্দর হেঁটে চলে যাবেন। এই দেখুন কত বড় পাহাড় এখানে আছে, যেটা আমরা নিচ থেকে দেখছিলাম চন্দনবাড়ি থেকে, ওই পাহাড়টা আমরা গা দিয়ে হেঁটে যাচ্ছি। হর হর মহাদেব। আপনারাও আসুন অমরনাথ, পায়ে হেঁটে দর্শন করুন।
আপনারা পিছুটা উঠতে উঠতে একটু চকলেট রাখবেন, তাহলে আপনাদের এনার্জি বাড়বে, তাহলে আমাদের হাঁটার প্রতি এনার্জি বাড়বে।
কিন্তু নিচ থেকে উঠে এলাম, পাহাড়টার গা থেকে আবার কিন্তু নিচের দিকে নেমে যাব। এই দেখুন ওই যে পিছু টপের চড়াই দেখা যাচ্ছে, আর একটু চলে এসেছি আমরা।
ওই যে নিচের যে রাস্তাটা ঘোড়াগুলো যাচ্ছে, ওইটা এখন ঘোড়ার রাস্তা করে দিয়েছে। আগে আমরা 2023-এ যখন এসেছিলাম ওই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, ওইটা দিয়ে উপরে উঠে যাবে। দেখছেন 2024-এও এই নতুন রাস্তাটা করেছে, 2025-এও এই নতুন রাস্তাটা করেছে। নতুন রাস্তাটা দিয়েও হেঁটে যাওয়া যাবে, খুবই সুন্দর। আমাদের মাথার উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর। বাবার কত কিছু মহিমা আছে। বাবা তো পরীক্ষা নেবেই, সেটা বড় কথা নয়। বাবার কাছে আসলে বাবা তো পরীক্ষা নেবে। আর 1 কিলোমিটার। हर हर महादेव।
हर हर महादेव।
जय बोले भोले बाबा का दर्शन हो गया?
हो गया।
अच्छे से?
अच्छे से।
हर हर महादेव।
हर हर महादेव।
कहाँ के हो बाबा?
बिहार से।
बिहार। জয় ভোলে। দেখতে পেয়েছো, আমরা ওই সাইডটাতে হেঁটে এলাম, কত রকমের পাহাড় দেখতে দেখতে এলাম, হেঁটে হেঁটে আসছি। প্রতি বছর রাস্তা চেঞ্জ হয়ে যায়, এবছরও কিন্তু রাস্তাটা চেঞ্জ হয়ে গেছে এবছর। হাঁটছি, গরম লাগছে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া। জয় হিন্দ স্যার, জয় হিন্দ স্যার, জয় হিন্দ স্যার।
ওই যে দূরের দিকে রাস্তাটা আসছে, ওই রাস্তাটা দিয়ে এটা এলাম। ওই রাস্তাটা এবছর নতুন, আর বছর করতে ছিল কিন্তু আর বছর অন্যরকম ছিল। আমার ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই বিশুটপ আসার রাস্তাটা নিউ ছিল। এই রাস্তাটা দেখুন, এগিয়ে আসুন আমার সাথে।
এই যে রাস্তাটা দেখছি জয়েন্ট হয়ে গেল। আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম ঢোকার পথে যে ঘোড়ার রাস্তা আলাদা, ঘোড়ার রাস্তা এখানে এসে পিসিটপের রাস্তায় সামনে এসে জয়েন্ট হলো একসাথে। এই দেখুন ঘোড়াগুলো আসছে, খালি ঘোড়া আছে, খচ্চর আছে, সবই আছে। কত সুন্দর এসে পুরো ওইটা দিয়ে হেঁটে এলাম। আমরা চলে এসলাম পিসি টপ। এই হচ্ছে, দেখে নিন আপনারা। এবারে আমরা পিসি টপ থেকে শেষনাগের রাস্তার পথে যাব।
আমি পিসুটপ চলে এলাম। কত ভক্ত আছে, কষ্ট অতটা হয়নি, আনন্দ করতে করতে বাবার নাম ডাকতে ডাকতে এগিয়ে চলে এলাম পিসুটপ। আপনারাও আসুন অমরনাথ। আমি পিসুটপে উঠে গেলাম, উঠে একটু ভান্ডারাই খাচ্ছি। এই দেখুন একটু ইডলি নিয়েছি, ইডলি খাবো। দিয়ে আবার এরপরে জজিবাল আছে, জজিবাল অবধি যাবো। তারপরে আবার জজিবাল থেকে আজকের রাত্রিনিবাস শেষনাগ। ভান্ডারা পিসুটপের উপরে ভান্ডারা কত সুন্দর, একটা জিনিস ভক্ত ভালো সুবিধা হয়ে গেছে। টাওয়ার দেখছেন, টাওয়ার কিন্তু পিসুটপের উপরে টাওয়ার বসে গেছে। ফোনের নেটওয়ার্ক সবাই ভালোই পাচ্ছে, আমিও পাচ্ছি। এই আমরা পিসুটপ ছেড়ে বেরিয়ে পড়বো জজিবালের পথে। ভান্ডারাগুলো দেখুন, আমি ভেতরে প্রচুর ভিড়, ওই জন্য খাবারগুলো দেখাতে পারছি না।
আমরা বেরিয়ে পড়লাম জজিবালের পথে। আর 4 কিলোমিটার পিসুটপ থেকে জজিবাল। আসুন রাস্তার।